আসসালামু আলাইকুম গাইস, আমি শেখ ফাহিম সবুজ। আজকের এই ভিডিওটি আমার চ্যানেল ফ্রিল্যান্স ডেয়ারি হাবের প্রথম পর্ব। আজ আমি আপনাদের জানাবো freelancing আসলে কি, digital marketing কি এবং social media marketing সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। freelancing পরিচিতি। freelancing হলো এমন একটি কাজের পদ্ধতি যেখানে আপনি আপনার দক্ষতা ব্যবহার করে অনলাইনে বিশ্বের যে কোনো প্রান্তের ক্লায়েন্টের জন্য কাজ করতে পারবেন এবং সেই কাজের মাধ্যমেই ঘরে বসে আয় করতে পারেন স্বাধীনভাবে নিজের সময় মতো। সহজভাবে বললে freelancing মানে হলো নিজের স্কিল দিয়ে স্বাধীনভাবে অনলাইনে কাজ করে ইনকাম করা। ডিজিটাল মার্কেটিংয়ের পরিচিতি। ফ্রিল্যান্সিংয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও সহজভাবে ইনকাম করা যায় যে স্কিলের মাধ্যমে, সেটিই হলো digital marketing. Digital marketing হলো অনলাইনের মাধ্যমে কোনো প্রোডাক্ট বা সার্ভিসকে মানুষের কাছে প্রচার করার প্রক্রিয়া। সহজভাবে বললে আপনি একজনের ব্যবসা, ব্র্যান্ড, ব্যক্তির প্রোফাইলকে অনলাইনে পরিচিত করতে সাহায্য করেন, সেটাই digital marketing. সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের পরিচিতি। ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো social media marketing. এটি এমন একটি প্রক্রিয়া যেখানে আমরা Facebook, YouTube, Instagram, LinkedIn, Pinterest ইত্যাদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে কোনো ব্র্যান্ড বা ব্যবসাকে মানুষের কাছে পৌঁছে দেই। এই কাজের চাহিদা এখন সারা বিশ্বে খুব বেশি। আর আমি আপনাদের এই কাজটি শেখাবো social media marketing একদম শুরু থেকে ধাপে ধাপে, সহজ ভাষায় ও বাস্তব উদাহরণ দিয়ে। আজকের পর্ব এখানেই শেষ। আগামী পর্বে দেখা হবে নতুন টপিক নিয়ে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনি শিখবেন real freelancing skill step by step. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।